Hello viewers, welcome to WB exam guide. তো আজকে যে টপিকটা আলোচনা করব সেটা হচ্ছে কোহেলবার্গের নৈতিক বিকাশ। প্রথম আজকে কিন্তু মর্নিংয়ে তোমাদেরকে কোহেলবার্গের নৈতিক বিকাশের পার্ট 1 ক্লাস করিয়েছি। তো এখন তোমাদেরকে কোহেলবার্গের নৈতিক বিকাশের পার্ট 2টা করাবো, তাহলে আমাদের কিন্তু পুরোটা থিওরিটা কমপ্লিট হয়ে যাবে। ঠিক আছে, পুরো থিওরিটা কমপ্লিট করার পরেই কিন্তু আমরা এমসিকিউগুলো প্র্যাকটিস করব, তাহলে কিন্তু পুরো জিনিসটা আমাদের একদম সম্পূর্ণভাবে ক্লিয়ার। ওকে, তাহলে চলো আমরা তাহলে প্রত্যেকটা জিনিস কিন্তু ভালোভাবে পড়ে নিই। যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যারা তো রেগুলার ক্লাস করছো তাদেরকে তো বলতেই হবে না, তারা অবশ্যই লাইক করে দিও। ওকে, চলো দেখো, এর আগের ক্লাসে কিন্তু আমরা প্রি কনভেনশনাল স্টেজ পর্যন্ত পড়েছিলাম। এখন আমরা যেটা পড়বো সেটা হচ্ছে কনভেনশনাল স্টেজ বলা হয়, যেটাকে আমরা বাংলায় বলি প্রথাগত পর্যায়। ঠিক আছে, তাহলে এই প্রথাগত পর্যায় থেকে আমাদেরকে কি কি মনে রাখতে হবে আমরা সব কিছু কিন্তু জেনে নিব। দেখে নাও, এখানে বলা হয়েছে এই পর্যায়ে শিশুরা ব্যক্তি ও সমাজ উভয়ের নিকট তারা প্রত্যাশা আশা করে। যে আমরা কি করছি এটা সে ভাবে না, ভাবে কি সমাজ কি ভাববে, যে সমাজের কাছে কেউ ভালো হতে চায়। প্রত্যেকে কি চায়? আমরা চাই যে সমাজ আমাদেরকে ভালোবাসুক, সমাজ আমাদেরকে প্রায়োরিটি দেখ, এটাই তো চাই। তাহলে যখন কোনো ব্যক্তি অর্থাৎ সেকেন্ড লেভেলে চলে আসে তখন কিন্তু তারা সমাজের ওপর ভিত্তি করে, অর্থাৎ সমাজের যে প্রত্যাশা, সমাজের যে আশা, সেটার ওপর নির্ভর করেই তারা কিন্তু তাদের ক্রিয়াকলাপগুলো করতে থাকে এবং সমাজ তাদেরকে কতটা প্রায়োরিটি দিচ্ছে তার উপরে কিন্তু ফোকাস করে। দেখে নাও, এক্ষেত্রেও আমরা কিন্তু দুটো লেভেল পাবো, একটা হচ্ছে 3 নাম্বার লেভেল আর হচ্ছে কি 4 নাম্বার লেভেল। তাহলে 3 নাম্বার লেভেলটা দেখো, 3 নাম্বারটা লেভেল বলছে অন্যদের অনুমোদন দ্বারা নিয়ন্ত্রিত। তাহলে অন্যদের অনুমোদন দ্বারা নিয়ন্ত্রিত হয় কত নাম্বার লেভেলে, কত নাম্বার স্টেজে, সেটা হচ্ছে আমাদের 3 নাম্বার স্টেজ। তাহলে লেভেল টুর 3 নাম্বার স্টেজটা হচ্ছে অন্যদের অনুমোদন দ্বারা কিন্তু নিয়ন্ত্রিত হয়, যেটাকে আমরা বলবো কি good boy nice girl orientation. বোঝা গেল? তো প্রত্যেকটা ছেলে চায় যে আমাদেরকে সমাজে বলে good boy, bad boy, bad boy যাতে না বলে, প্রত্যেকে যাতে আমাকে গুড বয় বলে বা গুড গার্ল বলে, এগুলো শোনার জন্য কিন্তু আমরা করে থাকি। ক্লাসরুমে দেখবে কিছু কিছু ছেলে আছে বা কিছু কিছু মেয়ে আছে যারা কিন্তু স্যারকে খাতা দেখায়, স্যারের কাছে পড়া বলে। কি জন্য? কারণ স্যার যাতে তাকে গুড বয় বা গুড গার্ল বলে এই জন্য। অর্থাৎ অন্যের কাছে ভালো হওয়ার জন্য বা অন্যকে ইমপ্রেস করার জন্য অনেক কিছু করে থাকি। তো দেখবে অনেক ছেলে রয়েছে বা রিলেশন, আমি বেশিরভাগই এই কথাগুলো কেন বলি বলো তো? কারণ এগুলো যদি আমরা বলি তাহলে বেশি তোমাদের মনে থাকবে, কারণ এগুলো তোমরা তো অ্যাডাল্ট, তো তোমাদের দৈনন্দিন জীবনের সঙ্গে আমার উদাহরণগুলো বেশি মিল করে, তো সেই জন্য তোমাদের বেশি মনেও থাকবে। দেখো, এখানে দেখে একটা জিএফ রয়েছে আর একটা বিএফ রয়েছে, তারা রিলেশন রয়েছে। তো বিএফ তো বেকার, সে কিছু করে না, তো হাত খরচার জন্য যে টাকাটা পায় সে কিন্তু পুরোটাই সেভিং করে, কারণ সে ভাবে যে আমি আমার জিএফকে কিছু একটা গিফট করব যাতে সে ভালো ইমপ্রেস হয়। বোঝা গেল? তার কিন্তু খাবার টাকা নেই বা তার কিন্তু ড্রেস কেনার টাকা নেই, কিন্তু সে চেষ্টা করে সবসময় তার যে জিএফ রয়েছে তাকে কিছু একটা প্রোভাইড করার। অর্থাৎ সে সবসময় তার জিএফকে ইমপ্রেস করতে চায়, কারণ ইমপ্রেস করলে হয়তো সে তার সঙ্গীটাকে আরও মজবুতভাবে ধরে রাখতে পারবে। ঠিক তেমনি কোহেলবার্গ এখানে বলছেন যে প্রত্যেকটা শিশু যখন তারা এই পর্যায়ে আসে তখন তারা অন্যদের অনুমোদন পেতে চায়, অন্যদেরকে তারা ইমপ্রেস করতে চায়, অন্যদের কাছে সে ভালো হতে চায়। এটাকে কি বলছে? এটাকে বলছে good boy bad boy orientation. ওপরের সমর্থন আকাঙ্ক্ষা করে, যেমন ভালো ছেলে ভালো মেয়ে ইত্যাদি শুনতে চায়। Behaviour is determined by social approval. তাহলে এই যে টার্মটা আমি বললাম, ইংলিশ টার্মটা ভালো করে মনে রাখো। এখানে কি বলছে? এখানে শিশুদের যে বিহেভিয়ার বা নৈতিক আচরণ সেটা নিয়ন্ত্রিত হয় কিসের মাধ্যমে? সোশ্যাল অ্যাপ্রুভাল, অর্থাৎ সমাজের সমর্থনের মাধ্যমে, অর্থাৎ আমাদের যে প্রতিবেশী রয়েছে তাদের সমর্থনের মাধ্যমে এই ক্ষেত্রে ব্যক্তির কিন্তু আচরণটা নিয়ন্ত্রিত হয়। ক্লিয়ার? নেক্সট দেখো, নেক্সট 4 নম্বর স্টেজ। 4 নম্বর স্টেজে কি বলছে দেখো, এই স্তরে সমাজের আইন নিয়ম কানুন প্রাধান্য পায়। তাহলে 4 নম্বর স্টেজটার নাম দেখো ল অ্যান্ড অর্ডার ওরিয়েন্টেশন। অর্থাৎ এক্ষেত্রে ব্যক্তিরা কি করে, সমাজে যে নিয়ম রয়েছে, সমাজে যে শৃঙ্খলা রয়েছে সেটাকে মেনে চলার চেষ্টা করে, তারা নিয়ম শৃঙ্খলা ভাঙতে চায় না। সেই জন্য এটাকে কি বলা হয়? ল অ্যান্ড অর্ডার ওরিয়েন্টেশন। অর্থাৎ সমাজের দ্বারা যে নিয়ম বা কানুন চালিত রয়েছে সেগুলোকে মেনে চলার সবসময় চেষ্টা করে। এই স্তরে বালকরা আইনসঙ্গত সমাজ সমর্থিত আচরণকে আচরণ কর্তব্য বলে মনে করেন। অর্থাৎ সমাজের বাইরে তারা কিন্তু যেতে চায় না, সমাজ যেটা চায় সেটাই কিন্তু তারা করতে চায়। দেখো ইংলিশে লেখা আছে, এখানে একটু পড়ে নাও। বলছে social rule and law determined behaviour. তাহলে এই পর্যায়ে কি করছে? এই পর্যায়ে যে সমাজের যে নিয়ম, সমাজে যে রেগুলেশন রয়েছে সেটা কিন্তু তার আচরণকে নিয়ন্ত্রণ করে। তাহলে সমাজের রুলস রেগুলেশন ব্যক্তির আচার আচরণকে নিয়ন্ত্রণ করে কোহেলবার্গের কোন পর্যায়, কোন স্তরে? সেটা হবে চতুর্থ স্তর। Clear? The individual believes that rules and law maintain social order that is worth কি প্রিজার্ভিং। তাহলে এখানে কি হচ্ছে, প্রত্যেকটা ব্যক্তি এটাই বিশ্বাস করেন যে একজন ভালো মানুষ হতে গেলে আমাকে সমাজের নিয়ম শৃঙ্খলা কিন্তু মেনে চলতে হবে, সমাজের নিয়ম শৃঙ্খলার বাইরে কিন্তু আমার যাওয়া চলবে না। বোঝা গেল? অর্থাৎ কোনো একটা স্টুডেন্ট সবসময় চাইবে যে আমি স্কুলের নিয়ম শৃঙ্খলা মেনে চলবো, অর্থাৎ কোন স্তরে? সেটা হচ্ছে চতুর্থ স্তরে। ক্লিয়ার? অর্থাৎ সমাজের রুলস রেগুলেশন মেনটেন করে চলার পর্যায়কে বলছে চতুর্থ স্তর। ওকে, নেক্সট চলে আসো, নেক্সট চলে আসো, বলছে কি প্রথাগত পর্যায়। প্রথাগত পর্যায় বলতে কি বোঝায়? পোস্ট কনভেনশনাল স্টেজ, যেটা বলছে প্রথাগত পর্যায়, ঠিক আছে, যেটা সরি উত্তর প্রথাগত পর্যায় বলছে, মানে প্রাক প্রথাগত পর্যায়, প্রথাগত পর্যায় আর উত্তর। উত্তর মানে কি পোস্ট কনভেনশনাল, কনভেনশনালের পরের স্টেজ, যেটার বয়সসীমা হচ্ছে কত? 13 বছরের অপরে। ক্লিয়ার? তাহলে এটা হচ্ছে কত? এটা হচ্ছে 13 বছর আমাদের ওপরে, এটা কিন্তু মনে রাখবে। ওকে, দেখো এখানে কি বলা হয়েছে, এখানে বলছি এই বয়সে প্রকৃত নৈতিকতা দেখা যায়। তাহলে একটা শিশুর মধ্যে প্রকৃতিক বা মানে আদর্শ বা মানে নর্মাল বা বলতে পারি কি প্রধান নৈতিক বিচার বা নৈতিক মূল্যবোধ দেখা যায় কোন স্তরে? সেটা হবে কি 3 নাম্বার লেভেলে। 3 নাম্বার লেভেলে ব্যক্তির মধ্যে প্রকৃত নৈতিকতা কিন্তু লক্ষ্য করা যায়। এই স্তরে বালকরা সিদ্ধান্ত গ্রহণের জন্য অন্য কারোর উপর নির্ভর করে না, তারা নিজের বিবেকের উপর আস্থা রেখে সিদ্ধান্ত গ্রহণ করে। এখানে ব্যক্তির নৈতিক বিকাশ নির্ধারিত হয় বিমূর্ত চিন্তার উপর ভিত্তি করে। দেখো এই প্রশ্নটা তোমাদের primary tet পরীক্ষা এসেছিল, বিমূর্ত চিন্তা ভাবনা, বুঝতে পেরেছো? তাহলে বিমূর্ত চিন্তা ভাবনা কোথায় রয়েছে? পোস্ট কনভেনশনাল স্টেজ, বুঝতে পেরেছো? যখন একজন ছেলে বা একজন মেয়ে যখন তারা সত্যি প্রাপ্তবয়স্ক হয়ে যায়, ম্যাচুরিটি লাভ করে, তখন তার জীবনের বড় বড় সমস্যার যে সমাধান তারা নিজেরাই করে। যে কোনো পরিস্থিতিতে তারা কিন্তু অন্যরা কি বলছে, অন্যরা কি চাইছে সেটা কিন্তু তারা মানে দেখে না, তারা চাইছে তার বিবেক কি বলছে, তার বিবেকের ওপর ভরসা করে কিন্তু তারা এই কাজটি করে। এটা কোন পর্যায়ে দেখা যায়? এটা হচ্ছে থার্ড পর্যায়, বোঝা গেল? অর্থাৎ তৃতীয় লেভেলে কিন্তু দেখা যায়। এক্ষেত্রে আমরা সেম দুটো আমরা স্টেজ পাবো। একটাকে বলছে পঞ্চম স্টেজ, যেটাকে বলছে social contract orientation. Social contract orientation মানে সোশ্যাল কন্ট্রাক্ট মানে সোশ্যালে মানে সমাজ কি চাইছে, সমাজের সঙ্গে কি চুক্তি, সেটার উপর ভিত্তি করে, বোঝা গেল? জাস্ট তোমরা ইংলিশ টার্মটা মনে রাখবে, আমি বারবার বলছি ইংলিশ টার্ম থেকে কিন্তু পরীক্ষা প্রশ্ন আসে, ঠিক আছে? এক্ষেত্রে যুক্তি দ্বারা নিয়ন্ত্রিত হয়। এক্ষেত্রে ব্যক্তির যে নৈতিক বিকাশ সেটা কিসের দ্বারা নিয়ন্ত্রিত হয়? যুক্তি। যুক্তির দ্বারা ব্যক্তির নৈতিক বিকাশ কিন্তু নিয়ন্ত্রিত হয়। এই স্তরে তারা আইনকে সামনে রেখে সমস্ত সিদ্ধান্ত গ্রহণ করে। অর্থাৎ আমাদের সমাজ, আমাদের দেশের যে একটা আইন রয়েছে, সে আইনকে সামনে রেখেই কিন্তু তারা যে কোনো প্রবলেমের সমাধান তৈরি করে। এই স্তরে ব্যক্তি সমাজের নিয়মগুলিকে পরিবর্তন করার চেষ্টা করে, যদি না মানবের কল্যাণমুখী হয়। মানে কি বলছে সোশ্যাল কন্ট্রাক্ট ওরিয়েন্টেশনটা কি? এখানে ব্যক্তি সমাজের যে নিয়ম, সমাজের যে রুলস রেগুলেশনগুলো আছে সেগুলো কিন্তু তারা অন্ধের মতো কিন্তু বিশ্বাস করে না।
ওইগুলো ততক্ষণই তারা মেনে চলে যতক্ষণ পর্যন্ত সেগুলোর দ্বারা মানুষ উপকৃত হয়। কিন্তু 2 নম্বর লেভেলে কি দেখেছিলাম যে রুলস রয়েছে, একটা সমাজের রুলস রয়েছে, সেই রুলস আমরা কখনো ভাঙতে পারবো না। কিন্তু পঞ্চম স্তরে দেখা গেল যে সমাজের কিছু রুলস রয়েছে, কিন্তু সেই রুলসটা মানুষের পক্ষে খারাপ, মানুষের পক্ষে উপকার নয়, তাহলে সেক্ষেত্রে ওরা কিন্তু এই রুলস বা রেগুলেশনগুলোকে চেঞ্জ করার সিদ্ধান্ত নেয়, তারা অন্ধভাবে কিন্তু সেটা মেনে চলে না। ওকে, দেখো এখানে ইংলিশে বলা হয়েছে, দেখো the individual right determine behaviour. এখানে প্রত্যেকটা ব্যক্তি, ইন্ডিভিজুয়াল মানে প্রত্যেকটা ব্যক্তির অধিকার রয়েছে ডিটারমাইন করা বিহেভিয়ার। তাহলে এক্ষেত্রে প্রত্যেকটা ব্যক্তি তার যে নিজের আচার আচরণ সেটি কিন্তু সে নিজেই নির্ধারণ করে। The individual view law and rules flexible tools for improving human purpose. তাহলে এক্ষেত্রে যে সমস্ত রুলস বা রেগুলেশনগুলো করা হয়েছে সেগুলো হিউম্যান পারপাস মানে মানুষের কল্যাণের জন্য। তাহলে মানুষের কল্যাণ যদি না হয় সেগুলো কিন্তু চেঞ্জ করতে হবে। অর্থাৎ সমাজের যে নিয়ম বা রুলস রেগুলেশন সেটা হচ্ছে ফ্লেক্সিবল মানে নমনীয়, অর্থাৎ প্রয়োজন অনুযায়ী চেঞ্জ করা যাবে। That is given the right situation there are হচ্ছে কি এক্সেপশন টু রুলস। মানে এক্ষেত্রে ব্যক্তিরা কি মনে করে যে প্রত্যেকটা রুলসের বা প্রত্যেকটা নিয়মের কিছু ব্যতিক্রম আছে, যদি আমার রুলসটা বা আমার যে নিয়মটা যদি ব্যক্তির জন্য মানে সমানভাবে দায়ী না হয় তাহলে সেক্ষেত্রে তারা বিকল্প পথ কিন্তু এখানে অনুসরণ করে। এক্ষেত্রে কিন্তু তারা অন্ধের মতো রুলসকে ফলো করে না। When law are not consistent with individual right and the interest of the majority, they do not bring about good for people and alternative should be considered. এক্ষেত্রে কি বলছে, তারা এটাই ভাবে যে যে রুলস বা রেগুলেশনটা রয়েছে সে রুলস রেগুলেশনটা যতক্ষণ না পর্যন্ত প্রত্যেকটা মানুষের বা প্রত্যেকটা হিউম্যান বিংসের উপকার আসছে ততক্ষণ পর্যন্ত তারা কিন্তু সেটাকে মেনে চলে না। অর্থাৎ তার জন্য যে বিকল্প পথ রয়েছে সেটা কিন্তু তারা ফলো করে, অর্থাৎ কনসিডার করে কি অল্টারনেটিভ। ক্লিয়ার? এমসিকিউ যখন করাবো তখন কিন্তু আরও জিনিসটা তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। এখন থিওরিটা পড়ে নাও, এমসিকিউ যখন করাবো তখন জিনিসটা আরও বেশিভাবে ক্লিয়ার হয়ে যাবে। স্টেজ 6 দেখো, universal ethical principle of orientation, অর্থাৎ 6 নম্বর। 6 নম্বর স্টেজটা কি? ইউনিভার্সাল মানে সার্বিকজনীন। এখানে কি বলছে দেখো, এটি কোহেলবার্গের নৈতিক বিকাশের সব থেকে ওপরের স্তর। তিনি বলেন এই স্তরে প্রত্যেকটা মানুষ কিন্তু পৌঁছাতে পারে না। তাহলে কোহেলবার্গের মতে প্রত্যেকটা মানুষ কিন্তু এই স্তরে পৌঁছাতে পারে না। এক্ষেত্রে ব্যক্তির যে নৈতিক বিকাশ সেটি নিয়ন্ত্রিত হয় কিসের দ্বারা? বিবেকের দ্বারা। তাহলে বিবেকের দ্বারা নিয়ন্ত্রিত হয় কত নম্বর পর্যায়ে? 6 নম্বর পর্যায়ে। এই স্তরে ব্যক্তি সকলের কল্যাণ হয় এমন আচরণ করে এবং নিজের আচরণে তা প্রকাশ ঘটায়, একে সর্বজনীন নীতি বলে। বোঝা গেল? তাহলে এক্ষেত্রে ব্যক্তি এমন কিছু আচার আচরণ করে যেগুলি প্রত্যেকটা মানুষের জন্য বা প্রত্যেকটি জীবের জন্য কিন্তু কল্যাণমুখী হয়, এটাকে কি বলা হয়?
সর্বজনীন নীতি বলা হয়। কোহেলবার্গের মতে এই স্তরের সমস্ত ব্যক্তি পৌঁছাতে পারে না, যেটা আমি তোমাদেরকে বললাম যে কোহেলবার্গ বলেছেন এই স্তরের সমস্ত ব্যক্তি কিন্তু পৌঁছাতে পারে না। যেমন রাজা রামমোহন রয়, মাস্টার সূর্য সেন, ভগৎ সিং, এরা কিন্তু নিজের জীবনকে পরোয়া না করে তারা কিন্তু দেশের জন্য যুদ্ধ করেছে। আমি বা তুমি হলে কি পারতাম? পারতাম না, কারণ আমরা কিন্তু সেই লেভেলের পর্যায়ে কিন্তু পৌঁছাতে পারিনি। ওকে, তারপরে নেক্সট তোমাদেরকে করাবো এমসিকিউ করাবো, অনেকগুলো এমসিকিউ রয়েছে। আর তার সঙ্গে তোমাদেরকে আর একটা ইনফরমেশন দিয়ে থাকি, তো তোমরা যারা 2024 primary tet এর জন্য প্রস্তুতি নিতে চাইছো তারা অবশ্যই আমাদের পেড ব্যাচে অংশগ্রহণ করে নাও, কারণ আমরা রেগুলার এখানে তোমাদেরকে কনসেপ্ট ক্লিয়ার করে পড়াই। কারণ তোমরা দেখতে পেয়েছো 2023 সালে যে পরীক্ষা প্রশ্ন ছিল সেখানে শুধুমাত্র এমসিকিউ প্র্যাকটিস করে কিন্তু পরীক্ষা ক্র্যাক করা সম্ভব নয়। তার জন্য চাই তোমাদের বেসিক একদম কনসেপ্ট ক্লিয়ার থাকতে হবে। তো সমস্ত সাবজেক্টের কনসেপ্ট ক্লিয়ার করার জন্য আমরা নিয়ে এসেছি আমাদের টার্গেট primary tet 2024 foundation batch. তো তোমরা যারাই অ্যাডমিশন নিতে চাইছো এখানে যে নাম্বারটি দেখতে পাচ্ছ 9647300217, নাম্বারটা নোট করো 9647300217। এখানে প্রিভিয়াস ইয়ারের question, all subject analysis, topic wise class, live class, record class সমস্ত কিছু পেয়ে যাবে। আমাদের অ্যাডমিশন চলছে, ক্লাস টাইম রেগুলার 8টা বেজে 30 মিনিট রাত্রে ক্লাস হবে, আর ক্লাস হবে আমাদের টিচমিন্ট অ্যাপে। তো যারাই অ্যাডমিশন নিতে চাইছো যোগাযোগ করো স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে। একদম ফিজ নিয়ে ভেবো না, কারণ পশ্চিমবঙ্গের সব থেকে আমরা কম ফিজে পড়িয়ে থাকি। তো যারাই অ্যাডমিশন নিতে চাইছো অবশ্যই যোগাযোগ করো। তারপর নেক্সট দেখো, তারপরে বলছে কোহেলবার্গ, ঠিক আছে, এখানে কোহেলবার্গ কি বলছেন? কোহেলবার্গ নৈতিক বিকাশের উপর ভিত্তি করে ব্যক্তিদের তিনি দুটি ভাগে ভাগ করেছেন। কোহেলবার্গ ব্যক্তিদেরকে কটি ভাগে ভাগ করেছেন? দুটি ভাগে। একটা হচ্ছে এ টাইপ ব্যক্তি আর একটা হচ্ছে কি বি টাইপ ব্যক্তি, দুটো টাইপ। তাহলে কোহেলবার্গ নৈতিক বিকাশের উপর ভিত্তি করে প্রত্যেকটা ব্যক্তিকে দুটি ভাগে ভাগ করেছেন, একটা হচ্ছে কি এ টাইপ আর একটা হচ্ছে বি টাইপ। যারা এ টাইপ ধরনের ব্যক্তি বা এ টাইপের ব্যক্তি, তারা কিন্তু বা তাদের যে নৈতিকতা সেটা কিন্তু কর্তৃত্ব এবং নিয়মের দ্বারা কিন্তু পরিচালিত হয়। যে সমাজ কি বলছে, সমাজের বাইরে কিন্তু সে কিন্তু কখনোই যাবে না, বুঝতে পেরেছো? অর্থাৎ নিয়ম দ্বারা কিন্তু পরিচালিত হবে সবসময়। এ টাইপ ব্যক্তিরা কিন্তু নিয়ম দ্বারা কিন্তু পরিচালিত হবে, নিয়মের বাইরে কিন্তু তারা কখনোই যাবে না। অপশন, তারপর দেখো বি টাইপ। বি টাইপ ব্যক্তিরা কি বলছে? বি টাইপের ব্যক্তিদের যে নৈতিকতা বা নীতিবোধ সেটা কিন্তু নিয়ন্ত্রিত হয় কি দ্বারা? আদর্শ ও উন্নত বিবেকের দ্বারা। কিসের দ্বারা নিয়ন্ত্রিত হয়? আদর্শ ও উন্নত বিবেকের দ্বারা কিন্তু নিয়ন্ত্রিত হয়। অনেক সময় দেখবে আমরা সিনেমাতে দেখেছি, বলে না যে আইনের চোখ অন্ধ রয়েছে বা আমার হাতটা আইন দ্বারা বাঁধা রয়েছে, আমি কিছু করতে পারবো না, কিন্তু তারা মানে আনঅফিসিয়ালি কোনো কিছু হেল্প করার চেষ্টা করে। কারণটা কি? কারণ হচ্ছে তাদের বিবেকটা অনেক উঁচুতে, কারণ তাদের যে হিউম্যানিটি রয়েছে বা মানবিকতা রয়েছে তার উপর ভিত্তি করে কিন্তু তারা যে কোনো কাজ করে থাকে। বোঝা গেল? সবসময় কিন্তু তারা নিয়মের ওপর ভরসা করে থাকে না, নিয়মের বাইরেও গিয়েও কিন্তু তারা অনেক কিছু করার চেষ্টা করে। সেটাকে বলছে কি উন্নত ও আদর্শ বিবেক দ্বারা। যখন কোনো ব্যক্তি কোনো একটা সিদ্ধান্ত বা কোনো একটা কাজ তার বিবেক দ্বারা করে থাকবে সেটাকে বলবো আমরা বি টাইপ। বোঝা গেল? তাহলে বি টাইপটা কিন্তু অনেক বেশি ওপরে, সবাই কিন্তু বি টাইপে যেতে পারে না, সবাই কিন্তু এ টাইপের মধ্যেই থাকে। আমি তুমি প্রত্যেকে কিন্তু এ টাইপ, বি টাইপে কিন্তু সবাই কিন্তু পৌঁছতে পারে না, এটা কিন্তু মনে রেখো। তারপর দেখো, তারপরে বলছে এ টাইপ ব্যক্তিদের নীতিবোধের ওপরে আবেগের ভূমিকা সবচেয়ে বেশি। তাহলে যারা এ টাইপ ব্যক্তি তাদের আবেগ, আবেগ মানে এখানে তাদের যে রাগ, ভয়, দুঃখ, কান্না, হাসি, ভালোবাসা, এগুলো কিন্তু তাদের যে মানে নৈতিকতা রয়েছে তার উপরে কিন্তু তার গুরুত্বটা রয়েছে। কিন্তু বি টাইপ ব্যক্তিদের নীতিবোধের ওপরে জ্ঞান ও প্রজ্ঞার ভূমিকা বেশি। কি বলছে? তাহলে জ্ঞান ও প্রজ্ঞার ভূমিকা কার উপর বেশি? বি টাইপ ব্যক্তি। আর ইমোশনটা কার উপর রয়েছে? ইমোশনটা রয়েছে এ টাইপ ব্যক্তি। কগনিটিভ কার উপরে বেশি গুরুত্ব দিয়েছে? কগনিটিভ গুরুত্ব দিয়েছে বি টাইপ, আর ইমোশন বেশি গুরুত্ব দিয়েছে এ টাইপ। এগুলো হচ্ছে কি বলতো কনসেপ্ট না, এগুলো হচ্ছে তোমার জাস্ট ফ্যাকচুয়াল কোশ্চেন, এগুলো একটু মনে রাখো তাহলেই হয়ে যাবে। এমসিকিউ যখন করাবো রাত কালকে তখন তোমরা ক্লিয়ারলি বুঝতে পারবে। নেক্সট দেখো, নেক্সট কি বলছে? কোহেলবার্গ বলেছেন ব্যক্তির নৈতিক বিকাশে প্রক্ষোভিক বিকাশের ওপর নির্ভরশীল নয়, জ্ঞানমূলক বিকাশের উপর নির্ভরশীল। তাহলে এখানে কোহেলবার্গ বলছেন একজন ব্যক্তির নৈতিক বিকাশ নিয়ন্ত্রিত হয় কিসের ওপরে ভিত্তি করে? সেটা হচ্ছে জ্ঞানমূলক বিকাশের উপরে। সেখানে কিন্তু প্রক্ষোভের কিন্তু কোনো গুরুত্ব নেই। প্রক্ষোভ ভূমিকা গ্রহণ করলেও সেখানে কিন্তু জ্ঞানমূলক বিকাশেরই গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তাহলে কোহেলবার্গের মতে ব্যক্তির নৈতিক বিকাশের ক্ষেত্রে জ্ঞানমূলক বিকাশের ভূমিকা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। নেক্সট পয়েন্ট বলছে কোহেলবার্গ বলেন সামাজিক ক্রিয়া প্রতিক্রিয়ার মধ্যে দিয়ে ব্যক্তির প্রজ্ঞার বিকাশ ঘটে। তাহলে ব্যক্তির প্রজ্ঞার বিকাশ কিভাবে ঘটবে? সামাজিক প্রতিক্রিয়া, ক্রিয়া প্রতিক্রিয়ার মধ্যে দিয়ে। অর্থাৎ আমরা যখন সমাজে পরিচিতি লাভ করব, আমরা যখন সমাজে বসবাস করব, তখন আমাদের জীবনে সবসময় কি হবে? বিভিন্ন ধরনের সিচুয়েশন ক্রিয়েট হবে, যে কোন পরিস্থিতিতে আমাকে কি করতে হবে, কোনটাকে বেছে নিতে হবে, কোনটাকে ত্যাগ করতে হবে। এগুলোর মাধ্যমে ধীরে ধীরে কিন্তু আমাদের মধ্যে কি হবে? জ্ঞানের বিকাশ ঘটবে, অর্থাৎ প্রজ্ঞার বিকাশ ঘটবে। আর প্রজ্ঞার বিকাশ ঘটলেই কিন্তু আমাদের মধ্যে নৈতিকতা আসবে। আর সেই প্রজ্ঞার বিকাশ ব্যক্তির নৈতিক বিকাশকে সম্ভব করে তোলে। এই কারণে ব্যক্তির পরিবেশের পার্থক্য হলে নৈতিক বিকাশের পার্থক্য ঘটে। বোঝা গেল? দেখবে কিছু কিছু ছেলের হিউম্যানিটি কত সুন্দর, আবার কিছু কিছু ছেলের হিউম্যানিটি বলতে নেই, তারা চুরি ডাকাতি মানুষ মারা সমস্ত কিছু কাজকর্ম করে থাকে। কিন্তু কিছু কিছু ব্যক্তি মানুষের জন্য নিজের জীবনটাকে উৎসর্গ করে দেয়। কেন? কারণ তাদের পরিবেশ, তার বাবা মায়ের আচরণ, তার বাবা মায়ের শিক্ষা, এগুলো কিন্তু ব্যক্তির নৈতিক বিকাশের উপরে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ওকে, নেক্সট দেখো, নেক্সট বলছে নৈতিক বিকাশের প্রধান লক্ষ্য হলো শিক্ষার্থীর প্রজ্ঞামূলক বিকাশের সুসংহত করা এবং ব্যক্তির যুক্তি ও চিন্তাকে সক্রিয় করে তোলা। তাহলে নৈতিক বিকাশের প্রধান লক্ষ্য কি? নৈতিক বিকাশের প্রধান লক্ষ্য হচ্ছে ব্যক্তির মধ্যে প্রজ্ঞামূলক বিকাশকে আরও বেশি উন্নত করে তোলা এবং ব্যক্তিকে বিভিন্ন সিচুয়েশনে বা বিভিন্ন যুক্তি তর্কতে কি করা, একটা সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করা। এটাই হচ্ছে নৈতিক বিকাশের মূল লক্ষ্য। ওকে, নেক্সট চলে আসি কোহেলবার্গের তথ্যের সমালোচনা। কোহেলবার্গের তথ্যে কি কি সমালোচনা ছিল দেখো। নৈতিক বিকাশের পার্থক্যের ওপরে পিতামাতার ভূমিকা প্রমাণিত হয়েছে, যেটা আমি বললাম যে ধরো কোনো ফ্যামিলিতে একটা শিশু রয়েছে, তার বাবা মা চুরি করে খায়, ডাকাতি করে, সেক্ষেত্রে তার ছেলে মেয়ে কিন্তু চুরি ডাকাতি করারই সম্ভাবনা রয়েছে, তার মধ্যে তো ভালো জিনিস আসবে না। আবার যাদের ছেলে মেয়ের বাবা মা খুবই ভদ্র, খুবই সৎ, তার মধ্যে কিন্তু সততাই জন্মাবে। অর্থাৎ শিশুর নৈতিকতার উপরে তার বাবা মায়ের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। সেকেন্ড যেটা রয়েছে কি, কোহেলবার্গের নৈতিক বিকাশের তথ্যটি শুধুমাত্র কেবলমাত্র প্রযোজ্য কাদের জন্য? বালকদের জন্য। কিছু কি বালিকাদের ওপরে কিন্তু তিনি কখনো পরীক্ষা করেননি। তাহলে কোহেলবার্গের নৈতিক বিকাশ শুধুমাত্র বালকদের ওপরই করা হয়েছিল, তিনি কিন্তু বালিকাদের ওপরে কিন্তু কোনোরকম পরীক্ষা করেননি। ওকে, তো এই ছিল সমালোচনা। টোটাল পুরো চ্যাপ্টারটা আমাদের কমপ্লিট হয়ে গেল। কালকে তোমাদের 8:30টার সময় ক্লাস আছে, সোমবার cdp ক্লাস। তো কালকে তোমাদের এই টপিকের উপর এমসি করাবো, ঠিক আছে? 8টা বেজে 30 মিনিটে তোমাদের ক্লাস থাকবে, অনলি ফর যারা আমাদের পেড ব্যাচে অ্যাডমিশন নিচ্ছ তাদের জন্য কালকের ক্লাসটা। আজকে শনি রবিবারে তোমাদের জন্য ইউটিউবে ফ্রিতে প্রোভাইড করা হলো। নেক্সট এমসিকিউ এর মাধ্যমে আমরা পুরো কনসেপ্ট আরও বেশি ক্লিয়ার করতে পারবো, কারণ থিওরি পড়লে হবে না, তার সঙ্গে সঙ্গে এমসিকিউ প্র্যাকটিস না করলে কিন্তু হবে না। তাই এমসিকিউগুলো আমি কালকেই তোমাদের করাবো। আর যারা তোমরা আমাদের ব্যাচে অ্যাডমিশন নিতে চাইছো, নাম্বারটি নোট করো, 9647300217। এই নাম্বার হোয়াটসঅ্যাপ করে সমস্ত ইনফরমেশন কালেক্ট করে নাও। Thank you. আর তার সঙ্গে তোমাদেরকে আর একটা ইনফরমেশন দিয়ে থাকি, তো তোমরা যারা 2024 primary tet এর জন্য প্রস্তুতি নিতে চাইছো তারা অবশ্যই আমাদের পেড ব্যাচে অংশগ্রহণ করে নাও, কারণ আমরা রেগুলার এখানে তোমাদেরকে কনসেপ্ট ক্লিয়ার করে পড়াই। কারণ তোমরা দেখতে পেয়েছো 2023 সালে যে পরীক্ষা প্রশ্ন ছিল সেখানে শুধুমাত্র এমসিকিউ প্র্যাকটিস করে কিন্তু পরীক্ষা ক্র্যাক করা সম্ভব নয়। তার জন্য চাই তোমাদের বেসিক একদম কনসেপ্ট ক্লিয়ার থাকতে হবে। তো সমস্ত সাবজেক্টের কনসেপ্ট ক্লিয়ার করার জন্য আমরা নিয়ে এসেছি আমাদের টার্গেট primary tet 2024 foundation batch. তো তোমরা যারাই অ্যাডমিশন নিতে চাইছো, এখানে যে নাম্বারটি দেখতে পাচ্ছ 9647300217, নাম্বারটা নোট করো 9647300217। এখানে প্রিভিয়াস ইয়ারের question, all subject analysis, topic wise class, live class, record class সমস্ত কিছু পেয়ে যাবে।
আমাদের অ্যাডমিশন চলছে, ক্লাস টাইম রেগুলার 8টা বেজে 30 মিনিট রাত্রে ক্লাস হবে, আর ক্লাস হবে আমাদের টিচমিন্ট অ্যাপে। তো যারাই অ্যাডমিশন নিতে চাইছো যোগাযোগ করো স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে। একদম ফিজ নিয়ে ভেবো না, কারণ পশ্চিমবঙ্গের সব থেকে আমরা কম ফিজে পড়িয়ে থাকি। তো যারাই অ্যাডমিশন নিতে চাইছো অবশ্যই যোগাযোগ করো। তো তোমরা দেখতে পাচ্ছ আমাদের ক্লাসের ডেলি ক্লাস রুটিন দেখতে পাচ্ছ, যেটা আমাদের পেড ব্যাচে ক্লাস করানো হবে। সোমবার চাইল্ড সাইকোলজি, মঙ্গলবার বেঙ্গলি, বুধবার ম্যাথ, ইভিএস, ইংলিশ, তারপর শনি রবিবার আমরা ইউটিউবে ক্লাস দিয়ে থাকি। তো সপ্তাহে কিন্তু আমাদের রেগুলার লাইভ ক্লাস হচ্ছে 8টা বেজে 30 মিনিটে, প্রত্যেকটা ক্লাস লাইভ ক্লাসে দেখতে পারবে। এছাড়াও কিন্তু তোমরা রেকর্ড ক্লাসও পেয়ে যাবে। তো যারাই অ্যাডমিশন নিতে চাইছো অবশ্যই যোগাযোগ করো। Okay, thank you.